স্বৈরাচারী হাসিনা যখন বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিল, তখন আমাদের নেতা, ভবিষ্যৎ প্রজন্ম যাকে ঘিরে স্বপ্ন দেখে, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 2023 সালে 13ই জুলাই তিনি 31 দফা কর্মসূচি ঘোষণা করলেন, যেটি 19 দফা এবং ভিশন 2030-র একেবারে কে আধুনিকরণ করে একটি নতুন আমাদের 31 দফা কর্মসূচিকে উনি প্রণয়ন করলেন। সেই 31 দফা কর্মসূচিতে আমরা দেখলাম, যখন একজন সংসদ সদস্য 70 অনুচ্ছেদের কারণে তার বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, তিনি দলের বিরুদ্ধে কথা বলতে পারতেন না, দেশের সাথে কথা বলতেন না। আমাদের তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই অনুচ্ছেদকেও সংশোধন করার মাধ্যমে বলছেন, আগামী দিনে যদি BNP ক্ষমতায় আসে, যেই সংসদ হবে সেই সংসদে একজন সংসদ সদস্য তার দলের বিরুদ্ধেও রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে কথা বলতে পারবে, সেই 70 অনুচ্ছেদকেও তিনি সংশোধন করবেন। আমরা দেখতে পেলাম আজকে যে খুনি শেখ হাসিনা সরকার প্রশাসনকে একটি দলীয়করণ করেছে, আমাদের এই 31 দফার মাধ্যমে সেই প্রশাসনকে দলীয়করণ মুক্ত করে আমাদেরকে একটি সুন্দর প্রশাসনের, জনকল্যাণমূলক প্রশাসন আমরা দেখতে পেলাম। আমাদের এই 31 দফার মাধ্যমে যে স্থানীয় সরকারকে দলীয়করণ বিকেন্দ্রীকরণের মাধ্যমে যাতে উপজেলা পর্যায়ে, স্থানীয় পর্যায়ে দলীয় প্রতীক ব্যবহার করা না হয় এবং দলীয় যারা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিয়ে সশস্ত্র সংগ্রাম করে যখন বাংলাদেশের মানচিত্র আমাদের মাঝে উপহার দিলেন, তখন তিনি যুদ্ধের শেষে আবার তার কর্মস্থলে ফিরে গিয়েছিলেন। কিন্তু বাংলাদেশের জনগণ যখন স্বাধীনতার স্বাদ পেল না, যখন গণতন্ত্র পেল না, যখন বাক স্বাধীনতা পেল না, তখন বাংলাদেশের সকল স্বাধীনতা, গণতন্ত্র, বাক স্বাধীনতা যেদিন শেখ মুজিবুর রহমান কেড়ে নিয়ে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, সেদিন ছাত্র জনতা সিপাহী বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন বলেই সেদিন বাংলাদেশের গণতন্ত্রের পথ আবার সুগম হয়েছিল। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি প্রণয়নের মাধ্যমে বাংলাদেশকে আবার স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আমরা আমাদের নেতাকে অল্প সময়ে হারিয়েছি। আমরা দেখতে পেলাম আমাদের নেতাকে সুপরিকল্পিতভাবে হত্যা করার মাধ্যমে বাংলাদেশের মানুষের সেই স্বপ্নকে ভুলুণ্ঠিত করা হলো। তারপরে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার রাজপথে নেমে এসে আন্দোলন সংগ্রাম করে সে খুনি এরশাদকে হটিয়ে খুনি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে ভিশন 2030 আমাদের মাঝে উপস্থাপন করলেন। সেটিও ছিল আমাদের জাতির জন্য একটি কল্যাণমুখী বাস্তব এক ভিশন 2030। আমরা এরপরে দেখতে পেলাম।